আহলে হাদিস দাবিদার ব্রাদার এবং আরো যারা আছেন সকলের উদ্দেশ্যে বলছি আপনাদের কাছে একটা প্রশ্ন তারাবিহের নামাজের রাকাত সংখ্যা নিয়ে এই চলা যে বিতর্ক বর্তমান সময়ে কদিন ধরে চলছে এখান থেকে যেটা স্পষ্ট হয়েছে যে আপনাদের কাছে সর্বোচ্চ দলিল সেটা কোনটা আট রাকাতের পক্ষে মোয়াত্তা মালিক বর্ণিত ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি মোহাম্মদ ইউসুফ তিনি সাই ইয়াজিদ তিনি হজরত অমার আনহুম থেকে বর্ণিত যে এই সনদটা বর্ণিত হাদিসের যে সনদ এই সনদটাকে আপনারা বলছেন সেদিন আপনাদের ব্রাদার বলেছেন যে এটা হচ্ছে সিলসিরাথু জাহাব তার ভাষায় গোল্ডেন চেন তা আসুন তো সিলসিলাতু জাহাব অর্থাৎ এলমি হাদিসে আসাহুল আসানিদ হাদিসে যে সর্বোচ্চ সহি যে সনদ এই আসা যেটাকে বলা হচ্ছে এই সিলসিলাতু জাহাব এই যে সনদটা উল্লেখ করা হলো এই সনদকে দুনিয়ার এ পর্যন্ত কেউ কি বলেছেন এটা সিলসিলাতুল জাহাবের অন্তর্ভুক্ত সেদিন আপনাদের শেয়েখ এই ব্রাদার তার এই সিল জাহাব কথা বলবার প্রেক্ষিতে ইমাম ইবনু হাজার জাহাব কিতাবের পাঠিয়েছেন উল্লেখ করেছেন আজকেও এটা নিয়ে তিনি গলাবাজি করলেন আশ্চর্যের বিষয় হলো মানুষ কেমনি এত মিথ্যা বলতে পারে মানুষ কেমনি মিথ্যা বলতে পারে মুসলমান তো অনেক উঁচু উঁচু ব্যাপার মানুষ তো এত মিথ্যা বলতে পারে না তাকে প্রশ্ন করা হচ্ছে এই সনদকে কে সিল জাহাব বলেছেন সে এটা না বলে সে বলছে জাহারা ফিরা তো সিলসিলাতু জাহাবকেই হয়তো বা চেনে না বা জানে না বা সেই দিন যে বসেছিল সেটা জানে না চেনে না আস্তাফ ফেরুল্লাহর অজিব আরে বোকার স্বর্গে মানুষকে বাস করে এখনো এতটুকু তো মাথায় রাখার দরকার সিলসিলাতু জাহাব ইলমে হাদিসের মানে এই জগতে যাদের পদাচারণা তাদের সকলের কাছে একটা পরিচিত একটা পরিভাষা কিন্তু কথা বলা তো কোনো এলমে হাদিসের কোনো ছাত্রের পক্ষ থেকে কোনো খাদিমের পক্ষ থেকে সম্ভব নয় আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে এই সনদটা ইমাম মালিক মোহাম্মদ ইউসুফ সাইব উবনি ইয়াজিদ আমার এই সূত্রটাকে কে বলেছে সিলসরা জাব জাহাব এই সূত্রিকা কেউ তো শ্রী সিরাতুল বলেননি এবং যে ইমাম ইবন আসকালানি যে কিতাব আপনি দিয়েছেন রহিমা হল্লা সেই কিতাবের মধ্যেও তো এই সনদকে শ্রী সিরাতুলের অন্তর্ভুক্ত করা হয়নি তা আপনি এই মিথ্যাচারটা কেন করে যাচ্ছেন আর আপনি উল্টা হানাফিদের দোষ দিচ্ছেন কি যেন বলে না চলে চোরের মায়ের বড় বড় গলা তো যদি বাপের বেটা হয়ে থাকেন সত্য বলবার সাহস যদি থেকে থাকে তাহলে আপনি দেখান যে এই সনদটা আপনি যে সনদের কথা বলছেন হজরত ইমাম মালিক তিনি মোহাম্মদ ইউসুফ থেকে তিনি সাঈব থেকে তিনি অমর রাদী আনহুম থেকে এই সনদটাকে জাহাবকে বলেছেন সেটা আপনি দেখাবেন না পারলে চুপচাপ করে থাকবেন আর ধোকাবাজি করতে আসবেন না কিন্তু আল্লাহ পাক আমাদের সকলকেই এই সকল আহলে হাদিস দাবিদার লামাজাবি ধোকাবাজ প্রতারকদের সকল প্রকার ফের থেকে হেফাজত করুন আমি